আলহামদুলিল্লাহ আমাদের নতুন একটা শিপমেন্ট কিন্তু নেমে গেছে, আপনারা আমার সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে বেশ কিছু আইটেম আছে, যার মধ্যে পরিচিত কিছু আইটেম আছে, যেটা হচ্ছে ওসেনাস। ওসেনাসের আপনারা কিন্তু টোটাল পাঁচটা সাইজ পেয়ে যাবেন, আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং এগারো এবং বারো ফিট। তাছাড়া কিন্তু এখানে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা সেটা হচ্ছে যে কাস্টকিং মেগাট্রন। কাস্টকিং মেগাট্রন একদম ফুল মেটাল বডির আঠারো কেজি ম্যাক্স ট্র্যাক। তাছাড়াও কিন্তু আমি খুব কষ্টে জোগাড় করেছি হচ্ছে যে কাস্টকিংয়ের Sharky থ্রি, এই Sharky থ্রি পাঁচ হাজার সিরিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়াও কিন্তু আপনারা পাবেন হচ্ছে যে আমার কাছে সেইচি যে পাতলা হাতছিপগুলো, সিলভার কালারের হাতছিপ এবং আরেকটা নতুন এবং প্যাচ আলা যে হাতছিপগুলো আছে সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে করব। এখন একদমই সিম্পলি আমি দেখাই দেবো কোনটা কোন প্রোডাক্ট এবং কি, খুব কাছ থেকে যতটুকু সম্ভব দেখাই দেবো আর কি। আর পরবর্তীতে এর বিস্তারিত ভিডিও দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। তাছাড়াও এগুলা রিভিউ অলরেডি আমার যেমন Oceanus, Seichi, Sharky three, Megatron এগুলো সব রিভিউ অলরেডি দেওয়া আছে। নতুন কিছু আইটেমের ভেতর ঢুকছে যেগুলো, সেগুলোরও ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে পেয়ে যাবেন। এবং আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের জানিয়ে রাখি, আমাদের সিজন কিন্তু খুব সন্নিকটে, খুব অল্প দিনের ভেতরে আমাদের মাছ ধরা কিন্তু পুরো দস্ত শুরু হয়ে যাবে। অর্থাৎ বর্ষাকাল কিন্তু চলে এসেছে, চারিদিকে পানিও যেমন হচ্ছে ঠিক তেমনিভাবে পানিও যেমন আসছে, পাশাপাশি কিন্তু বৃষ্টিও হচ্ছে। নদী নালা খালবিল সবই কিন্তু এখন পানিতে মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমি একটু আপনাদের সামনে দেখাই দিই এবং পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ থাকবো আপনাদের সাথে বরাবরের মতন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদেরকে শেয়ারের অনুরোধ রইল, এটা অবশ্যই মিস করবেন না, মাসুদ ভাইয়ের বিশেষ অনুরোধ। আপনাদের বন্ধুবান্ধব যারা শিকারী ভাইয়েরা আছে তাদের সাথে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তাদের পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। তো আমি এই পার থেকে যদি শুরু করি, নতুন যে আইটেমটা আছে সেটা দিয়ে আপনাদের কাছ থেকে শুরু করি। এটা হচ্ছে যে হাতছিপ, প্যাচওয়ালা হাতছিপ। এই প্যাচওয়ালা হাতছিপের টোটাল আপনারা দুইটা সাইজে পাবেন, অর্থাৎ পনেরো ফিট এবং আঠারো ফিট। আঠারো ফিট যেটা সেটা আপনারা পাঁচ চারটা সাইজ করতে পারবেন, অর্থাৎ পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এবং যেটা পনেরো ফিট আছে সেটা হচ্ছে যে বারো, তেরো, চোদ্দো, পনেরো, চারটা সাইজ করে মারতে পারবেন প্রত্যেকটাই। এবং এটার সাথে কিন্তু তিনটা করে ফ্রি আইটেম পাবেন। এর ভেতরে কিন্তু আরও দুইটা পার্ট আছে, এই দুই পার্ট সহ তিনটা পার্ট টোটাল কিন্তু এটার ভেতরে থাকবে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেইচি। সেইচি নিয়ে খুব বেশি কিছু বলার নাই, কারণ এর আগে বেশ কিছু ভিডিও আপনারা কিন্তু দেখেছেন। এটা ভাষা খেলার জন্য খুব ভালো একটা রড। এটা তিনটা সাইজ টোটাল আপনারা পেয়ে যাবেন, আট ফিট, নয় ফিট, দশ ফিট। এবং এরপরে যেটা আছে সিলভার কালারের, এটা আপনারা অনেকে অনেক আবেদন করেছিলেন যে মাসুদ ভাই এটা আবার নিয়ে আসেন, তো তার ভিত্তিতে কিন্তু এটা আবার আনা হয়েছে। বেশ সুন্দর দেখতে এবং এটার পারফরমেন্স কিন্তু এখনও পর্যন্ত বেশ ভালো। আমি যাদেরকে দিয়েছি তারা বেশ পজিটিভ রেজাল্ট দিয়েছে, নেগেটিভ তেমন কোনো রেজাল্ট পাই নাই। এটাও বেশ ভালো একটা রড, এটা নয় ফিট সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এরপরে যেটা আর কি ভাষা খেলার, এটারও একটা বিস্তারিত ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। এটা একদম ভাষা খেলার একটা রড, খুবই অল্প দাম। এটার দামটা আমি সব লিখে দেবো ডিসক্রিপশনে এবং উপরে। এবং এইটার হচ্ছে যে তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন, আট, নয়, দশ। এবং এরপরে যেটা আছে Sharky থ্রি, Sharky three নিয়ে খুব বেশি কিছু বলার থাকে না, কারণ Sharky three তো Sharky three, এটা একটা ওয়াটারপ্রুফ রিল, কাস্টকিংয়ের একদমই এলিট কোয়ালিটির একটা রিল এবং এই রিলটার বেশ ভালো চাহিদা ছিল। আমি খুব বেশি আসলে কালেক্ট করতে পারি নাই, একদম যতটুকু পেরেছি আপনাদের জন্য এনেছি। আর এটার পাঁচ হাজার সিরিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এরপরে যেটা আছে কাস্টকিং মেগাট্রন, এটা কিন্তু ফুল মেটাল বডির একটা রিল, আঠারো কেজি ম্যাক্স ড্রাগ। আমার হাতে যেটা দেখছেন এটা ছয় হাজার সিরিজ। তাছাড়া আপনারা কিন্তু ভাষা খেলার জন্য এক দুই হাজার পাবেন, চার পাঁচ ছয় হাজার এগুলো কিন্তু বড় মাছ ধরার জন্য এবং আপনারা যারা লাড্ডু খেলবেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। এবং মেটাল বডির রিল, ভাঙাচোরার কোনো সমস্যা নেই, বড় মাছ ধরেন যেভাবে ইচ্ছা খেলেন কোনো প্রবলেম হবে না, খুবই ভালো মানের রিল, নিশ্চিন্তে নিতে পারবেন। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে Oceanus. Oceanus হচ্ছে যে লাড্ডু খেলার জন্য বিশেষায়িত একটা রড। এই প্রাইজের ভেতরে, এই রেঞ্জের ভেতরে আসলে এত সুন্দর রড পাওয়া খুব মুশকিল। এবং Oceanus কিন্তু আমি প্রায় দুই তিন বছর আমার শুরু থেকে কিন্তু এটা আমি ইম্পোর্ট করে থাকি। তো এইখানে কিন্তু আপনারা টোটাল পাঁচটা সাইজে পাবেন, আমি যেটা বললাম আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং এগারো এবং বারো ফিট। এগারো বারো আপনারা যারা দূরে লাড্ডু ছুড়বেন তারা কিন্তু এটাকে দিয়ে খেলবেন, এবং যারা নয় দশ তারা কিন্তু নদী টদি এবং ভাষাও চাইলে কিছুটা খেলতে পারবেন। এটার হ্যান্ডেলটা একটু বড় হয় কারণ এটা হচ্ছে লাড্ডু ছোড়ার জন্য বিশেষভাবে তৈরি করা। এবং তাছাড়াও কিন্তু আপনারা যারা আট ফিট দিয়ে খেলতে চান, আট ফিটটা আপনারা যারা নৌকায় খেলতে চান, খুবই ছোট রড, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা নৌকায় বসে মাছ ধরতে পারবেন। বড় মাছ ধরার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম ফেস করবেন না এই রডটা দিয়ে, অনায়াসে খেলতে পারবেন। এবং এর মাথাটা বিশেষভাবে শক্ত, আপনারা দুইশো গ্রাম পর্যন্ত কিন্তু লাড্ডু এটা দিয়ে খেলতে পারবেন। আরেকটা যে ব্যাপার সেটা হচ্ছে যে ওশেনাসের ফিনিশিংটা কিন্তু একদমই অসাধারণ। অন্যান্য যদি ছিপ আপনারা দেখেন, এত সুন্দর ফিনিশিংয়ের ছিপ কিন্তু খুব কম পাওয়া যায়। আপনারা খুব ভালো করে যদি দেখেন, আমার আরও কিছু ভিডিও দেওয়া আছে, এরকম ফিনিশিং কিন্তু আপনারা পাবেন না, এত সুন্দর ফিনিশিং খুব কম রডেই থাকে। আর Oceanus এটা হচ্ছে একটা ব্যতিক্রমধর্মী রড এবং এটার পারফরমেন্স কিন্তু একদমই খুবই ভালো। আমি নিজেও ব্যবহার করি, এর আগে আপনাদেরকে বলছি আমি অলরেডি কিন্তু এটা ব্যবহার করছি, অতএব এটার পারফরমেন্স নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকার কিছু নেই। তো এই ছিল আমাদের মোটামুটি একটা shipment, এরপরেও কিন্তু আরও কিছু shipment চলে আসবে। তো আপনাদের যদি দরকার হবে বাংলাদেশ এবং ভারত দুই জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের কিন্তু দেখেন নাম্বার দেওয়া আছে, সেটাতে হোয়াটসঅ্যাপ বা সরাসরি কিন্তু আপনারা ফোন দিতে পারেন। তাছাড়াও কিন্তু আপনারা যারা ইউটিউবে দেখছেন ডেসক্রিপশনে কিন্তু সব লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া কিন্তু ফেসবুকে যারা দেখছেন সেখানেও কিন্তু সব কিছু দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু টিকটক সহ যে কোনো আইডি, ইনস্টাগ্রাম, যেখানে আপনারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। বাংলাদেশ এবং ভারত দুই জায়গাতে এই অর্ডারগুলো আপনারা করতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বা টিপস নিয়ে বা মাছ ধরা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।